আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Susten thirty mg মূলত কী কাজ করে এবং কী জন্য খাবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। প্রস্তুতকারক company Square Pharmaceutical Limited. Susten thirty মূলত আপনার যারা একদমই আপনার গিটার বাজাতে পারে না বা গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Susten thirty mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে একটু লং টাইম সময় নিয়ে গিটার বাজাতে চান, বাট আপনি ঠিক মতন গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই Susten thirty mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে নিরবচ্ছিন্নভাবে। দীর্ঘদিন যারা অনেক ধরনের ওয়ান টাইমের ওষুধ খেয়েও যখন গিটার ঠিকমতো কাজ করে না, বাজাতে পারেন না, তাদের জন্য এই Susten thirty mg সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার চলবে একটা। এই ওষুধটি যখনই আপনি খাবেন তখনই দেখা যাচ্ছে যে আপনার গিটার মুহূর্তে চাঙ্গা হয়ে যাবে এবং গিটার চলবে নিরবিচ্ছিন্ন হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে অনেক ধরনের ভালো মানের ওষুধ খেতে চান ওয়ান টাইমের, কিন্তু কোনটা খাবেন, তাদের জন্য Susten thirty mg সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার চলবে একটানা এবং আপনি আগের তুলনায় গিটার বাজাতে পারবেন নিরবচ্ছিন্নভাবে। কারণ এই ওষুধটি এমন একটা ওষুধ যাদের গিটারের ডিসফাংশন রয়েছে তাদের জন্য Susten thirty mg সহায়ক হিসেবে কাজ করে। বর্তমানে দেখা যাচ্ছে অনেক বয়স্করা আছে যে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান কিন্তু গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য Susten thirty mg বেশ উপকারী। কারণ বয়স্করা খাদ্যাভ্যাসের অনেক সমস্যার কারণে যখন গিটার ঠিক মতন কাজ করে না, তাদের জন্য এই Susten thirty mg বেশ উপকারী।
ওকে দুধ খাওয়াবো।
এটি এটি খাবার ফলে আপনার গিটার চলবে একটানা এবং আপনিও গিটার বাজাতে পারবেন নিরবচ্ছিন্নভাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে এবং খাবার ফলে আপনার গিটার চলবে নিরবচ্ছিন্নভাবে এবং সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে কাজ শুরু করার ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পূর্বে।
তুই এই বসে তাড়াতাড়ি যা। ইয়ে তুলবিস রে তো। এ বিছানা
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।